স্বপ্ন বিএসসি নার্সিং। এবছর তোমরা যারা বিএসসি নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো বিএসসি নার্সিংয়ে রসায়ন থেকে তোমাদের দশ মার্কের কোশ্চেন হয়ে থাকে এবং এই দশ মার্কের জন্য তোমাকে কোন কোন চ্যাপ্টারটাকে বেশি গুরুত্ব দিতে হবে, বিগত বছরগুলো কোন চ্যাপ্টারগুলো থেকে সবচেয়ে বেশি কোশ্চেন হয়েছে, সো এই জিনিসগুলো তোমাদের সুন্দর করে জানাবো। কারণ তোমরা যেহেতু নতুন, তোমাদের অ্যানালাইসিস কর বা থিসিস করার মতো অ্যাবিলিটি নেই, সো আমি তোমাদের সুন্দর করে দেখিয়ে দিচ্ছি যে নার্সিংয়ের কোন কোন নার্সিংয়ের জন্য যে দশ মার্ক থাকবে তুমি কোন কোন চ্যাপ্টারগুলোকে বেশি প্রায়োরিটি দিবা এবং কোন কোন চ্যাপ্টারে এ যাবৎকালে সবচেয়ে বেশি কোশ্চেন আসছে। সো আজকে আমরা এই জিনিসগুলোই জানবো। তাহলে দেখো নার্সিং দুই হাজার পঁচিশ, এবছর দুই হাজার পঁচিশ সালে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। আর রসায়ন সাজেশন কয় মার্ক? দশ মার্ক থাকে এখান থেকে। সো যদি আমরা প্রথম পত্র চিন্তা করি, সো দেখো প্রথম পত্রের প্রথম অধ্যায় আমাদের কী ছিল? ল্যাবরেটরির নিরাপদ ব্যবহার। এখান থেকে এ যাবৎকালে চার থেকে পাঁচটা কোশ্চেন আসছে। এরপরে দেখো গুণগত রসায়ন, গুণগত রসায়ন এই যাবৎকালে একুশ থেকে চব্বিশটি কোশ্চেন আসছে। তার মানে এখান থেকে প্রতি বছর কোশ্চেন থাকেই থাকেই, তার মানে এখান থেকে কোশ্চেন থাকবেই। এরপর দেখো মৌলের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন, এখান থেকে সতেরো থেকে উনিশটি কোশ্চেন আসছে। এখান থেকেও তোমাদের কি হবে? কোশ্চেন থাকবেই থাকবে। এরপর দেখো রাসায়নিক পরিবর্তন, রাসায়নিক পরিবর্তন থেকে আট থেকে এগারোটি কোশ্চেন আসছে। সো এখানেও তোমাদের কি কোশ্চেন থাকবে। এরপর দেখো কর্মমুখী রসায়ন, কর্মমুখী রসায়ন থেকে দশ থেকে এগারোটি কোশ্চেন আসছে। সো এখানেও তোমাদের কি হবে? কোশ্চেন মাস্ট থাকবে। মানে এই চারটা অধ্যায় থেকে চারটা কোশ্চেন আশা করা যায় যে তুমি ইজিলি পাবো, কখনো কখনো দুইটাও পেয়ে যেতে পারো, এখানে দুইটা দুটা চারটাও কোশ্চেন পেয়ে যেতে পারো, হ্যাঁ পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। এরপর দেখো রসায়ন দ্বিতীয় পত্র, দেখো পরিবেশ রসায়ন, পরিবেশ রসায়ন থেকে আমাদের সতেরো থেকে আঠারোটা কোশ্চেন আসে, তার মানে এখানে হান্ড্রেড পার্সেন্ট কোশ্চেন তোমরা কি কমন পাবা এই চ্যাপ্টার থেকে। জৈব রসায়ন থেকে দেখো পনেরো থেকে ষোলোটা কোশ্চেন আসছে, জৈব রসায়ন থেকে তোমরা কি কোশ্চেন অবভিয়াসলি পাবা। এরপর দেখো পরিমাণগত রসায়ন, এখান থেকে তুমি একটা কোশ্চেন পেতেও পারো নাও পারো। তড়িৎ রসায়নের সবচেয়ে কম কোশ্চেন আসে, চার থেকে পাঁচটি কোশ্চেন এই যাবৎকালে আসছে। এরপর অর্থনৈতিক রসায়নে মনে করো তোমাদের এইরকম টাইপের কোশ্চেন আসে। সো তোমাকে প্রাধান্য দিতে হবে কোথায় দেখো তো, এই যে দ্বিতীয় পত্রে তোমার পরিবেশ রসায়ন এবং জৈব রসায়ন, এই দুইটা সাবজেক্ট যদি অধ্যায় যদি ভালো করে পড়ো, আর এখানে পড়বা কোনটা কোনটা দেখো গুণগত রসায়ন, মৌলের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন এবং রাসায়নিক পরিবর্তন, এই যে এই পাঁচটা চ্যাপ্টার যদি মোটামুটি পড়তে পারো তাহলে আশা করা যায় রসায়ন রসায়নের যে দশ মার্ক থাকবে আটটা কোশ্চেন তুমি অনায়াসে কমন পেয়ে যাবে, আটটা কোশ্চেন অনায়াসে তুমি কমন পেয়ে যাবা। সো আমাকে আগে জানতে হবে যে অ্যাকচুয়ালি কোশ্চেনগুলো কোথায় থেকে করে। যদি প্রপার একটা ধারণা বা আইডিয়া থাকে তাহলে ইনশাল্লাহ এখান থেকে অনায়াসে ভালো কিছু করতে পারবা। যেমন তোমাদের বায়োলজি সাজেশনটা আমি দিয়ে দিয়েছি, বায়োলজিতে বারো বারো চব্বিশটা অধ্যায় রয়েছে, চব্বিশটা অধ্যায় কি পড়তে হবে না? চব্বিশটা অধ্যায় থেকে এ যাবৎকালে কখনো কোশ্চেন আসে নাই। সো যেহেতু আমাদের নার্সিং রিলেটেড যেহেতু আমরা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবো, যে যেগুলো হচ্ছে নার্সিংয়ের সাথে যায়, সো ওখান থেকে কোশ্চেন করা হয়। সো তোমাদের জীববিজ্ঞানের জন্য নয়টা অধ্যায় সিলেক্ট করে দিছো, ওই নয়টা অধ্যায় পড়লে দেখা যাবে আর নয়টা দশটা কোশ্চেন তোমরা অনায়াসে কমন পেয়ে যাবো ওই নয়টা অধ্যায় পড়লে। সো বাকি অধ্যায়গুলো তোমাকে কিন্তু পড়তে হচ্ছে না। সো একটু চিন্তা ভাবনা করে তোমাকে একটু স্মার্টলি কী করতে হবে, প্রিপারেশনটা নিতে হবে। আর এবছর তোমরা যারা নার্সিং ভর্তির প্রস্তুতি নিচ্ছ, সারা বাংলাদেশ জুড়ে আমাদের একটা অনলাইন ব্যাচ রয়েছে, basic course, online course. Course fee হচ্ছে এক হাজার বিশ টাকা। এখানে একশো প্লাস হচ্ছে লাইভ ক্লাস পাচ্ছ, সরাসরি লাইভ ক্লাস করার সুযোগ থাকছে রুটিন মোতাবেক এভরিডে, এবং এভরিডে একশো বিশ প্লাস হচ্ছে এক্সাম দেওয়ার সুযোগ থাকছে, এবং পাশাপাশি হচ্ছে ভর্তি হওয়ার সাথে সাথে সকল বিষয় স্পেশাল সাজেশন পাচ্ছ, যেগুলো থেকে পড়ে মোটামুটি সত্তর পার্সেন্ট কোশ্চেন কমন পাবা। যেহেতু বিগত পাঁচ ছয় বছর যাবত এই সেক্টরটা নিয়ে কাজ করে আলহামদুলিল্লাহ অভিজ্ঞতা অনেক বেশি। সো আমি তোমাদের যেভাবে বলবো এইভাবে যদি পড়াশোনা করতে পারো ইনশাল্লাহ ভালো কিছু করা সম্ভব। বিগত বছর আমাদের চোদ্দোশো প্লাস স্টুডেন্ট ছিল, আশা করি এবছর আমাদের সাথে অসংখ্য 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 স্টুডেন্ট যুক্ত থাকবে ইনশাল্লাহ। সো যাদের স্বপ্ন তারা কি করবা, অবভিয়াসলি ভর্তি হয়ে যাও। ভর্তি হওয়ার প্রসেস দেখো zero one seven two seven six seven five two four one এই নম্বরে এক হাজার বিশ টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে ভাইয়া তোমাকে সকলের সাথে কি করবে, আমাদের ক্লাস গ্রুপ গ্রুপে ক্লাস গ্রুপ এবং পাশাপাশি এক্সাম গ্রুপ দুইটা গ্রুপেই তোমাকে অ্যাড করে নেবে। তাহলে কি করবে, এক হাজার বিশ টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা কি করবে ভাইকে দিয়ে দিবা, ঠিক আছে? তাহলে ভাই অ্যাড করে নেবে। অথবা আমাদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সবুজ স্যার লিখে তুমি যদি ফেসবুক অপশনে সার্চ করো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। বিষয়টা ক্লিয়ার? যদি কোনো কিছু কোশ্চেন যদি কনফিউজ থাকে অবশ্যই ভাইকে ইনশিওর করবা, কোনো কিছু না বুঝলে জানাবা। এবং আমরা যে সাজেশনগুলো দিয়ে দিচ্ছি এগুলো একটু ভালো করে পড়ো, একটু টেকনিক্যালি হইতে পড়াশোনা করো, অনায়াসে তোমার নার্সিং ভর্তি পরীক্ষায় চান্স হয়ে যাবে। নার্সিং ভর্তি পরীক্ষায় তোমার চান্স পাওয়া সহজ, তুলনামূলক চান্স পাওয়া সহজ, জাস্ট তোমাকে একটু বুদ্ধি খাটিয়ে প্রিপারেশন নিতে হবে। যেহেতু তোমাদের হাতে অনেক সময় থাকে, একটু টেকনিক্যালি হইতে পড়াশোনা করো, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর আরেকটা কথা বলে রাখি, আমরা সকলেই জানি দিন দিন কিন্তু নার্সিং সেক্টরটার ডিমান্ড কিন্তু অনেক বৃদ্ধি হচ্ছে, কারণ বিগত বছরেও কিন্তু তোমার এক লাখের উপরে শিক্ষার্থী নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করছে। তার মানে চিন্তা করা যায় কত ছেলে মেয়ে নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে। সো তোমাকে সিরিয়াস হতে হবে, সিরিয়াস হয়ে প্রিপারেশন একটাবার নিয়েই রাখো, ইনশাল্লাহ নার্সিং ভর্তি পরীক্ষায় তোমার অনায়াসে চান্স হয়ে যাবে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী।